পাহাড় প্রেমীদের জন্য এই ভিউটা দেখুন, কত সুন্দর ভিউ, চারিদিকে পাহাড় আর গাছপালা। আর সুন্দর ভিউর পাশে পাশে ভয়ঙ্করও বটে। ফাইনালি আমরা পাতাল কালী মন্দিরে চলে আসলাম। এই সিঁড়িটা দেখুন গাইস, কি ভয়ানক লাগছে দেখতে। আমরা একটা ভিউ পয়েন্টে চলে আসলাম। আসলে পাহাড়ের উপর উঠলে সুন্দর ভিউ তো আপনি দেখতে পারবেনই, কিন্তু পাহাড়ের উপরে ওঠার বা নামার সময় প্রকৃতির এই অপার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
যে পাহাড়ে বান্দর।
আজকের এই জার্নি শুরু করলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে। এখন স্টেশনের ভিতরে ঢুকতেছি। আজকে আমাদের ডেস্টিনেশন হবে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়, কিন্তু আমরা আসতে কিছুটা লেট হওয়ায় টিকিট পাই নাই। তারপরও ভিতরে ঢুকে পড়লাম। ট্রেনে ওঠার পর টিকিটের টাকাটা আমরা ওখানেই দিয়ে দিব। ভিতরে ঢোকার পর কোথাও ট্রেন দেখতে পাচ্ছি না। আমরা অনেক তাড়াহুড়া করে হাঁটতেছি, কারণ আমরা আসতে কিছুটা লেট হয়েছে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমরা এখন ট্রেন দেখতে পারলাম। হাঁটতে হাঁটতে আমরা নতুন স্টেশন থেকে এখন পুরাতন স্টেশনে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমরা এই ট্রেন করেই যাব। এইদিকে দরজা বন্ধ দেখে আমরা আরো সামনের দিকে হাঁটতেছি। আপনারা চাইলে বাসে করেও যেতে পারেন। এই ক্ষেত্রে কদমতলির বাস স্টেশনে গেলে ওইখান থেকে সীতাকুণ্ডের ডাইরেক্ট বাস পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নিবে 60 টাকা থেকে 80 টাকার মতো। আর ট্রেনে করে গেলে জনপ্রতি 20 টাকা করে নিবে। নিচে আমরা অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর ট্রেনে ঢুকতে পারলাম না। শেষমেশ আমাদের ট্রেনের ছাদেই উঠতে হলো। ইতিমধ্যে আমাদের ট্রেনটি ছেড়ে দিল, দেখতেই পাচ্ছেন। এটা আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স, তবে ভালোই মজা লাগতেছিল। কিন্তু আমাদের অনেক সাবধানে যেতে হবে, কারণ ট্রেন গতিতে চলার কারণে অনেক গাছ অন্ধকারে দেখা যায় না। তাই সবসময় রেডি থাকতে হবে। গাছ আসলে নিচু হয়ে যেতে হবে, নাইলে গাছের সাথে লেগে আমরা পড়েও যেতে পারি। পাহাড়ে ওঠার যাত্রা মূলত এখান থেকেই শুরু হয়। আমরা সীতাকুণ্ড আস্তে আস্তে রাত প্রায় 1টা বেজে গিয়েছিল। তারপর আমরা কেউই ঘুমাই নাই, সারা রাত জেগে আমরা মেলায় ঘোরাঘুরি করেছিলাম। এখন ভোর 6টায় পাহাড় ওঠার জন্য রওনা দিলাম। ইতিহাস সূত্রে জানা যায়, সত্যযুগে অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের জন্য এখানে এসেছিলেন। তারা আসবেন জানতে পেরে মহামুনি ভার্গব এখানে স্নানের জন্য 3টি কুণ্ড অর্থাৎ কুয়া সৃষ্টি করেছিলেন। এরপর রামচন্দ্রের স্ত্রী সীতা এই কুণ্ডে স্নান করেন। এরপর থেকেই এই স্থানের নামকরণ করা হয় সীতাকুণ্ড। আর কিছুক্ষণ হাঁটার পর সীতাকুণ্ডর এই গেটটি দেখতে পারবেন। এর মধ্যে বাম পাশের রাস্তা দিয়ে উপর উঠতে হবে। ডান পাশের যে গেটের সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নামার রাস্তা বা নামার সিঁড়ি। বাম পাশের রাস্তা দিয়ে আমরা উপর উঠতে থাকলাম। পাহাড়ে উঠতে উঠতে এরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সাথে বড় বড় পাহাড়ের ভিউ তো আছেই। ভিউটা দেখুন। চন্দ্রনাথ পাহাড় হলো চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় হিল রেঞ্জের সর্বোচ্চ চূড়া। চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় হিল রেঞ্জের হিমালয় হতে বিচ্ছিন্ন হিমালয়ের পূর্বাঞ্চলীয় অংশ। এই পাহাড়টি হিমালয়ের দক্ষিণ পূর্ব দিক ঘুরে ভারতের আসাম এবং ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে ফেনী নদী পার হয়ে চট্টগ্রামের সঙ্গে মিশেছে।
চট্টগ্রাম অংশে ফেনী নদী থেকে চট্টগ্রাম শহর পর্যন্ত এই দৈর্ঘ্য প্রায় ৭০ কিলোমিটারের। এখানে সর্বোচ্চ পাহাড় চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির। এখন আমরা ধীরে ধীরে এই পাহাড়ের চূড়ায় যাচ্ছি। আপনাদের সাথে করে পুরো পাহাড়ের উপর উঠব এবং পাহাড়ের পুরো সৌন্দর্য উপভোগ করব। চলুন যাওয়া যাক। এখান থেকে এত বড় বিশাল পাহাড়টি দেখা যাচ্ছে। এটা দিয়েই আমরা আস্তে আস্তে উপরে উঠব। কি অসাধারণ ভিউ! সীতাকুণ্ডে পাহাড়ে উঠতে উঠতে সব ধরনের পথ পাবেন। একদম নিচে থেকে কিছুক্ষণ ভালো পাকা রাস্তা দেখতে পেলেন এতক্ষণ। এরপর আবার ভাঙ্গা রাস্তা, আবার বালি এবং মাটির রাস্তা, আবার ভাঙ্গা সিঁড়িও পাবেন। পাহাড়ে ওঠার সময় নিচে এই ধরনের লাঠিগুলো পেয়ে যাবেন। একটা লাঠির মূল্য 30 টাকা নেবে। পাহাড় থেকে নেমে আবার লাঠিগুলো তাদেরকে ফেরত দিলে তারা আপনাকে আবার 20 টাকা ফেরত দেবে। অর্থাৎ একটা লাঠির ভাড়া হচ্ছে 10 টাকা করে। অনেকে লাঠিগুলো ভেঙে ফেলে, আবার ফেরত দেয় না, তাই তারা পুরো লাঠির দামই শুরুতে নিয়ে নেয়। এরপর আপনি ফেরত না দিলেও সমস্যা নেই। আমি অনেকবার উঠেছি এই পাহাড়ে, তবে কখনোই লাঠি লাগে নাই। তবে যাদের প্রয়োজন হয় তারা নিতে পারেন। কত বড় পাহাড়, কতগুলো মানুষ একসাথে উঠতেছে দেখতে পাচ্ছেন। পাহাড়টার পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন। পাহাড়ের পাশে সেফটির জন্য পাশ দিয়ে বেঁধে দিয়েছে। ভুলক্রমে একবার পড়লেই শেষ। শিব চতুর্দশীতে লাখ লাখ মানুষ একসাথে পাহাড়ে উঠে। অনেকজন পাহাড় থেকে পড়ে মারাও যায়। এই বছরও দুইজন মারা গেছে। পাহাড়ের অর্ধেক উঠলে এরকম অনেক ধরনের বানর দেখতে পারবেন। তাদেরকে রাগাবেন না বা ঢিল ছুঁড়ে মারবেন না।
এটা হচ্ছে বিপ্লবের মতো, এটা অনেক কিছুটা বিপ্লবের মতো।
এইদিকেও একটা আছে। আমরা একটা ভিউ পয়েন্টে চলে আসলাম। এইখান থেকেও অনেক সুন্দর ভিউ পাবেন। চাইলে এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর যেতে পারেন। দেখুন কি অসাধারণ ভিউ। দূর দূরান্তে শুধু পাহাড়ই পাহাড়।
এইখানে দুইটা মন্দির আছে। আমরা এখন সামান্য উপরে উঠে পাতাল কালীবাড়ি মন্দিরে যাব। এখান থেকে পানির বোতল বা টুকটাক নাস্তা পেয়ে যাবেন। আবার এখান থেকেও চাইলে আপনারা লাঠি নিতে পারেন। একটু সামান্য উঠলেই কিছু পানির দোকান বা ফলমূলের দোকান পাবেন। এই দোকানগুলোর বাম পাশে একটা চিকন রোড গেছে, ওইটা দিয়ে মূলত পাতাল কালী বাড়ির নিচে নামে। এটাই হলো পাতাল কালী বাড়ি যাওয়ার রাস্তা। এই রাস্তা করে সোজা নিচের দিকে নামতে থাকবেন। নিচে নামার সময় আস্তে ধীরে নামতে হবে, কারণ পা স্লিপ করে পড়েও যেতে পারেন, তাই সাবধানে নামতে হবে। আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের প্রায় 1150 ফুট উপরে আছি। এখান থেকে আমরা আবার প্রায় 1150 ফুট নিচে যাব পাতাল কালী বাড়িতে। অর্থাৎ নিচে থেকে এখন আমরা যতটুকু উপরে উঠলাম ঠিক ততটুকুই আবার নিচে নামতে হবে পাতাল কালী বাড়ি যাওয়ার জন্য। ভাবুন একবার, আমাদের এত নিচে নেমে পাতাল কালী বাড়ি দেখে আবার উপরে উঠতে হবে, কারণ চন্দ্রনাথ পাহাড়ের একদম উপরে যাব। পাহাড়ের পাশ দিয়ে চিকন করে রাস্তা করা হয়েছে। কি অসাধারণ ভিউ দেখুন। আসলে পাহাড়ের উপর উঠলে সুন্দর ভিউ তো আপনি দেখতে পারবেনই, কিন্তু পাহাড়ের উপরে ওঠার বা নামার সময় প্রকৃতির এই অপার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। দুই পাশে খোলা এবং মাঝখানে একটি সরু রাস্তা। ফ্রেন্ডরা একসাথে আসলে ধাক্কাধাক্কি বা দুষ্টামি কম করবেন, কারণ একটা ভুল করলেই নিচে পড়ে যাবেন এবং শত শত ফিট নিচে চলে যাবেন। আসলে সীতাকুণ্ড পাহাড় যতটুকু সুন্দর ঠিক ততটুকুই ভয়ঙ্কর, তাই সবাই সাবধানে ওঠানামা করবেন। পাহাড় প্রেমীদের জন্য এই ভিউটা দেখুন, কত সুন্দর ভিউ, চারিদিকে পাহাড় আর গাছপালা। আর সুন্দর ভিউর পাশে পাশে ভয়ঙ্করও বটে। সীতাকুণ্ড পাহাড় কত সুন্দর হতে পারে তা আপনি এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না। আমার এই চ্যানেলটি নতুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী সকল ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ফাইনালি আমরা পাতাল কালী মন্দিরে চলে আসলাম।
অলিগলি থাকে যে পাহাড়ে বান্দর।
জেরক্স কবি বান্দর। Patal kali মন্দিরের এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর এখন আবার উপরের দিকে উঠতেছি। নামার সময় রিস্ক হলেও ওঠার সময় দৌড়ায় দৌড়ায় উঠতে পারবেন, কারণ ওঠার সময় পায়ে গ্রিপ পাওয়া যায়। ওনারা ভুল রাস্তা দিয়ে নামতেছে। এটা হলো উপরে ওঠার রাস্তা এবং এই রাস্তা দিয়ে নামতে একটু রিস্কি। এখন যাব আমরা চন্দ্রনাথ পাহাড়ের একদম উপরে। আগে উপরে উঠেনি। নামার সময় রিস্ক বেশি কিন্তু কষ্ট কম, আর ওঠার সময় কোনো রিস্কই নাই কিন্তু কষ্ট বেশি। একদম খাড়া, দেখুন এখানে পাহাড়িদের গরু। ফাইনালি চন্দ্রনাথ পাহাড়ে উঠে পড়লাম। আসুন আপনাদেরকে পাহাড়ের একদম উপরের সবকিছু ঘুরে দেখাই। উপরে ওঠার পর ভিউটা ঠিক এমনই, চারিদিকে পাকা রাস্তা। এখানে বসার ক্ষেত্রে একটু সাবধানে বসবেন। কি অসাধারণ ভিউ। আমরা যে ফার্স্ট ভিউ পয়েন্টে উঠে মন্দিরের দুইটা মন্দিরের ভিউ দেখলাম, ওই মন্দিরগুলো দেখুন, এখান থেকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এটাই হলো পাহাড়ের সবচেয়ে উপরে চন্দ্রনাথ মন্দির। পুরো মন্দিরের চারপাশে এখন ঘুরে দেখাবো। এখন আমরা আসলে মেলা চলাকালীন আসছি, যার কারণে এখানে অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছেন। নর্মালি এত মানুষ থাকে না, মানুষ থাকে, একেবারে থাকে না যে তা না, তবে কম থাকে। প্রচলিত আছে নেপালের এক রাজার স্বপ্নে অধিষ্ঠ হয়ে পৃথিবীর পাঁচ কোণে পাঁচটি মন্দির নির্মাণ করেন। মন্দিরগুলো নেপালের পশুপতিনাথ, কাশীতে বিশ্বনাথ, পাকিস্তানে ভূতনাথ, মহেশখালীতে আদিনাথ আর সীতাকুণ্ডে এই চন্দ্রনাথ মন্দির। এর মধ্যে এই চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দির অন্যতম, যে মন্দিরের নামে এই পাহাড়ের নামকরণ করা হয় চন্দ্রনাথ পাহাড়। এখানে হিন্দু ধর্ম পবিত্র গ্রন্থ অনুসারে সতী দেবীর দক্ষিণ হস্তার্ধ পতিত হয়েছিল। এটা হচ্ছে মন্দিরের পেছনের অংশ। এই মন্দিরে প্রতি বছর শিবরাত্রি তথা শিব চতুর্দশী তিথিতে বিশেষ পূজা হয়। এই পূজাকে কেন্দ্র করে সীতাকুণ্ডে বিশাল মেলা হয়। তবে মেলা 3 দিন হলেও এর স্থিতিকাল প্রায় মাসব্যাপী। এই মেলায় বাংলাদেশ, ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য সাধু, সন্ন্যাসী, নারী, পুরুষ যোগদান করেন। এই মেলা দোল পূর্ণিমা পর্যন্ত স্থায়ী থাকে। এটা মন্দিরের সামনের অংশ। চলুন মন্দিরের ভিতরে একটু দেখাই আনি আপনাদেরকে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চলুন ভিতরে যাওয়া যাক।
মানুষ বেশি তাই দেখানো যাচ্ছে না। এটাই নামার সিঁড়ি। শত বছর পুরনো এই গাছটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। গাছের ডালগুলো চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই গাছের আশেপাশে অনেকগুলো দোকান পাবেন। এখানে পানি, কলা, বন, ডাব আরও অনেক কিছু পাবেন। আপনারা চাইলে এখানেও কিছুক্ষণ রেস্ট নিয়ে নাস্তা করে আবার নিচের দিকে নামতে পারেন। এই সিঁড়িটা দেখুন গাইস, কি ভয়ানক লাগছে দেখতে, সাথে ভিউটাও অসাধারণ। ওয়াও! পাহাড় থেকে নামতে এই সিঁড়িটি পড়ে। গুহার মতো দুই পাশে বড় বড় পাহাড় এবং মাঝখানে একটা সিঁড়ি, ভয়ঙ্কর সুন্দর যাকে বলে। চলুন নামা যাক। নামার সময়ের সিঁড়িগুলো দেখুন কেমন বড় বড়, এজন্যই ডান পাশের রাস্তা দিয়ে উঠবেন না। অনেকজন না জেনেই উঠে পড়ে, অর্ধেকে না উঠতেই হাঁপিয়ে পড়ে। তাই উঠার ক্ষেত্রে সবসময় বাম পাশের রাস্তা দিয়েই উঠতে থাকবেন। ডান পাশের রাস্তা দিয়ে উঠলে অনেক কষ্ট হয়ে যাবে উঠতে। যাই হোক, এখন আমরা নিচে নামবো, তারপর দুপুর লাঞ্চটা এখানেই করে বাসার দিকে রওনা দেব। পাহাড় থেকে নেমে নিচে সিএনজি পেয়ে যাবেন। সিএনজি করে সীতাকুণ্ড বাজারে চলে আসবেন। বাজারে যাওয়ার পর এখানে সব জায়গারই বাস পেয়ে যাবেন। আমরা ওইখান থেকে বাসে করে চলে যাব। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।